বিরল প্রজাতির দেশি ধান চাষ করে ১০ লক্ষ টাকা পেয়েছেন সাগরদ্বীপের Sukdeb Nath. প্রায় ২০ বছর আগে নিজের বাড়িতেই এই গুপ্ত ধানের সন্ধান পান তিনি। সেটাই যে গুপ্তধন তা অবশ্য চাষ করার আগে বুঝতে পারেননি। অতিবৃষ্টি, খরা, সমুদ্রের লবণাক্ত জল, সব রকম প্রতিকূল আবহাওয়ার মোকাবেলা করতে পারে এই ধান। গোবিন্দভোগের সমগোত্রীয় এই দেশি ধানটির নাম হরিণাখুরি। একেবারে অর্গানিকভাবে এর চাষ করে শুধু সুখদেববাবুই লাভের মুখ দেখেননি, সুন্দরবনের আরও ৩০০ চাষিকে সেই পথ দেখিয়েছেন। বিশেষজ্ঞদের মতে ১০০ বছর আগে মেদিনীপুরে চাষ হতো এই ধানের, তারপর একসময় তা হারিয়ে যায়। ছোটবেলায় সুখদেববাবু দেখেছিলেন দেশি ধান সমুদ্রের লবণাক্ত জলেও নষ্ট হয় না। তখন থেকেই একটা কৌতূহল ছিল, তাই দেশি ধানের সন্ধান করতে করতেই আবিষ্কার করেন এই সুগন্ধি ধান এবং বদলে যায় তার জীবন।
আমি একদম দুস্থ পরিবারের, কৃষক পরিবারের কিছু মানুষ এবং আমার বাবা অত্যন্ত গরিব। এই ধানটা চাষ করার পরে এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং পরীক্ষা নিরীক্ষা করার পরে 2013 সালে আমরা হরিণাখুরি মানে রেজিস্ট্রেশনের জন্য ভারত সরকারের কাছে আমরা পিপিআরের কাছে আবেদন করি এবং 2016 সালে আমরা ভারত সরকার কাছ থেকে একটি পুরস্কৃত পেয়েছি। সেই সঙ্গে 10 লক্ষ টাকা আমরা পেয়েছি। সেই 10 লক্ষ টাকা নিয়ে যে জমিটা আমি বর্তমান দাঁড়িয়ে আছি, এই জমিটা আমরা ক্রয় করেছি এবং এই জমিটার উপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করছি এবং এখানে ধান এবং বিভিন্ন ভেষজ এবং অন্য অন্য চাষবাসের আমরা পরিকল্পনা করে চাষটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
হরিণাখুরি ধান সম্বন্ধে আরও জানতে এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন।